এই সিলেটে বিশেষ করে আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি আলাইহি এত সম্মান পেলেন কোন কারণে? এত সম্মানের অধিকারী সাহেব কিবলা কেমন করে হলেন? এই কোরআনের জন্য, ইসলামের জন্য সৈয়দপুরের মাটিতে মার খেয়েছেন, ঠিক কিনা? সম্মান কমেছে না বেড়েছে? সম্মান কমেছে না বেড়েছে? তার প্রধান কারণ হলো, কোরআন এমন একটা গ্রন্থ, যেই গ্রন্থ যার স্পর্শে লাগবে সেই সম্মানী হয়ে যায়। আল্লাহু আকবার। কোরআনকে মহব্বত করেছেন, সারা জীবন কোরআনের খেদমত করে গেছেন, এজন্য আল্লাহর ওলির এত সম্মান দুনিয়াতে এবং কবরের মধ্যে আল্লাহর সেই ওলি শান্তিতে থাকবে, ঠিক কি না? আমি তো বলি রে ভাই, যদি হক্কানি ওলি দেখতে চাও, হক্কানি অলিয়া উলিয়াদের দরবার দেখতে চাও, হক্কানি পীর দেখতে চাও, আর দেরি না করে 15ই জানুয়ারি বালাই হাওরে চলে যাও, ঠিক কিনা মুসলমান? দেখবেন বিভিন্ন ওয়ার্ল্ড থেকে, দেশ থেকে লক্ষ লক্ষ কোরআনের প্রেমিক আশেকরা বালাই হাওরে জড়ো হয়, ঠিক কিনা? শুধু সাহেব কিবলা নয়, সাহেবজাদারাও এত সম্মানী শুধু কোরআনের জন্য। এই রমজানুল মুবারক সামনে, সেই রমজান মাসে দেখবেন গোটা মাস হাজার হাজার ছাত্ররা কোরআন শুদ্ধ করার জন্য ফুলতলিতে, সুবহানাল্লাহ বলেন। দারুল কেরাতের খেদমত সারা জীবন আঞ্জাম দিয়ে গেছেন আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি। সেই সিলসিলার উত্তরসূরি আমরা গর্ববোধ করি, ঠিক কিনা? এজন্যই তো আমি বলি, সিলেটবাসী ধন্য অলিয়া উলিয়াদের জন্য, সিলেটবাসী ধন্য সাহেব কিবলার জন্য। আল্লাহু আকবার। সিলেটে কোনো ভণ্ডামির স্থান নেই। কোন ভণ্ডদেরকে যদি সিলেটের জমিনে আনা হয় আর ভণ্ডামি কথা বলে, তাহলে সকল মুসলমানদের উচিত হলো তাকে মাহফিল থেকে, স্টেজ থেকে লামাইয়ে জুতা পিটা করে দিয়ে বের করতে হবে, ঠিক কি না? এটা শাহজালালের মাটি, এটা ফুলতলি সাহেবের মাটি, এটা মুশাহিদ বায়মপুরি রহমতুল্লাহি আলাইহি, মুহাদ্দিস সাহেব কিবলা, আল্লামা বালাউটি সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির মাটি, ঠিক কি না? এ জায়গাতে কোনো ভণ্ডামি চলবে না, ভণ্ডামি করতে অন্য জায়গাতে যাও। আমার বন্ধুগণ, সেই কুমিল্লার বক্তা স্মরণ আছে? দলিল কি দিয়েছে? ভণ্ডর ঘরের ভণ্ড কি বলে? পাগলের দল কি দল? কথা বলে না কি? পাগলের দল। সেই যখন কথা শুনলো, আরেক জায়গায় আরেক বক্তা বলল যে, উনি তো কুমিল্লার কথা বলেছে, সে গেছে দিনাজপুর। কিপুর গেছে বলেন?
দিনাজপুর।
দিনাজপুর। তার বাড়ি হলো নলজুর। কি জুর?
নলজুর।
হুজুর গেছে দিনাজপুর, বাড়ি হলো নলজুর। সেই হুজুর চাপাবাজিতে তার বড় জোর, নাউজুবিল্লাহ।
সেই বক্তা তো বলেছে কুমিল্লার কথা, তাহলে বলল কুমিল্লাবাসী, শেষ বলল দিনাজপুরবাসী ধন্য। হুজুর কিসের জন্য? শ্রোতারা বললেন, বলে আল্লাহ রাব্বুল আলামিন দিনাজপুরের কথা কোরআনুল কারিমে বলেছেন। নাউজুবিল্লাহ বলেন। ঠিক আছে হুজুর, মূল বুঝলাম, দলিল দেন, দলিল লাগবে কিনা? তখন সেই হুজুর দলিল দিচ্ছে কোরআন থেকে, اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا।
আল্লাহু আকবার।
সেই বক্তা বলে, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন, আজ আমি তোমাদেরকে দ্বীন পরিপূর্ণ করে দিলাম, দ্বীন আজ পূর্ণ। সেই বক্তা বলছে, সেখানে নাকি আল্লাহ দিনাজপুরের কথা বলেছে, নাউজুবিল্লাহ। এমনও ভণ্ড আছে না নাই? এমনও ভণ্ড আমার দেশে আছে। এটা হলো কিয়ামতের লক্ষণ। আমি নাম বলবো না। আরেকজন হুজুর আমার দেশে স্কলার, অনেক শিক্ষিত, ওনাকে আমরা সম্মান করি। উনি এক এক সময় এক এক কথা ডেলিভারি দেয়, মনে হয় যেন পাবনা থেকে এই মুহূর্তে ডেলিভারি হয়েছে। নাউজুবিল্লাহ। বিভিন্ন ওয়াজের মাঠে ময়দানে বলে, ফুটবল খেলা কি কঠিন? আমি ইংল্যান্ডের লিগে খেলেছি। নাউজুবিল্লাহ। শ্রোতারা বলল, হুজুর, সাল কত? বলে, 1990। নাউজুবিল্লাহ। নাম আমি বলবো না, আপনারা বলেন, সেই হুজুরের নাম কি ভাই? আরে বলেন না, হক কথা বলবেন।